ধন্যবাদ। আজকে ঐতিহাসিক মে দিবস, এই উপলক্ষে আমি যেটি বলবো সেটি হচ্ছে, এই ডিজিটাল যুগে আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত কায়িক শ্রমের সঙ্গে মানসিক শ্রমের যে দ্বন্দ্ব আছে তা নিরসনকল্পে একযোগে কাজ করা এবং এই কায়িক শ্রমের অবমূল্যায়ন যাতে না হয়, মানসিক শ্রমের সঙ্গে তার যে ফারাক মূল্যায়নের তা যাতে দূরীভূত করা যায়, এটাই হওয়া উচিত আমাদের 2025 সনের মে দিবসের অভিজ্ঞান। ধন্যবাদ।
আজকে আসলে আকোচের এরকম একটা অনুষ্ঠান আসতে পেরে আসলে খুবই গর্ববোধ করছি, কারণ আকোচকে আমি মনের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাই, বিশেষ করে মোস্তাফিজুর রহমান ভাইকে। উনি অনেক কষ্ট করেছেন এই অনুষ্ঠানটার পিছনে, মনির ভাইও রয়েছেন এবং আরও অনেক লোক রয়েছেন যারা এই অনুষ্ঠানটাকে সাকসেসফুল হতে সাহায্য করেছেন। তো আকোচ যেরকম ধরনের মনমানসিকতা নিয়ে আসলে দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, তো তাদের এই ধরনের প্রয়াস আমি আশা করছি অব্যাহত থাকবে এবং আমরা সবাই আকোচের যে মানে যখনই ডাকবে তখনই আমরা হাজির থাকবো এবং আমি পার্সোনালি সবসময় থাকবো আর কি, আমি এটাই বলতে চাই।
আকোজের এই আয়োজনটি যখন সর্বপ্রথম আমি স্যারের সাথে শেয়ার করি, আমার শ্রদ্ধেয় বড় ভাই মনির ভাইকে সাথে নিয়ে, স্যার শোনার সাথে সাথে খুবই আগ্রহ প্রকাশ করেছেন এবং কি অনুষ্ঠানে আসার সদয় সম্মতি জ্ঞাপন করেছিলেন। আমরা খুবই খুশি হয়েছি এবং আজকে সেই খুশিটা আজকে পরিপূর্ণ হয়েছে। এবং রিফাত মাহবুব সাকিব ভাইকে যখন বলেছি যে স্যার আসবেন এবং এভাবে এভাবে করতে চাই, রিফাত মাহবুব সাকিব ভাই যে এই যে সার্বিক যে সহযোগিতাটা করেছে এটা আসলে ভোলার মতো না। আকোজের এই যে একটা হাঁটি হাঁটি পা পা করে শুরু করা, এই শুরুর পথে রিফাত মাহবুব সাকিব ভাই, আমাদের সম্মানিত স্যার এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই মনির ভাই সহ আমাদের যারা যারাই আছেন তাদের কথা আসলে কোনোভাবেই ভোলার না এবং খুবই কৃতজ্ঞ, ধন্যবাদ।